আসসালামু আলাইকুম। আমরা আজকেও কয়েকটা পরিবারকে রোজার বাজার দিচ্ছি। এই খাবার সামগ্রীগুলো আসলে এই মানুষগুলোর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যেটা পাওয়াতে ওনারা খুবই খুশি হন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
বাড়িতে ছিলেন না তো, ফোন দিয়ে পরে নিয়ে আপনার মেয়ের বাড়িতে গেছিলেন না?
হ্যাঁ, বাইসিনি। হ্যাঁ, মেয়ের বাড়িতে একটু কিছু আনা টানা লেন গেছিনি, রোজা টোজা
ওইখানেও কি কোনো টাকা পয়সার জন্য বা খাবার টাবারের জন্যই গেছিলেন?
গেছিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়াটার জন্য গেছিনি।
এর আগে আপনাদের এলাকায় একজনকে বাজার দিয়ে গেছিলাম, আপনি বলছিলেন যে আমারও খুব খাবারের কষ্ট, ঘরে কোনো খাবার নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি কইছি আমার ছেলে নেই, স্বামী নেই, আমার একটু দিলি।
মানে আপনার স্বামীও নাই, কোনো ছেলেও নাই।
ছিল না, না না,
আসলে আপনিই পাওয়ার যোগ্য, কারণ ইনকাম করার তো কেউ নাই, আপনি একা, আর মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে।
কেউ নেই বেটা আমার। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, মেয়েরা দূরে দূরে থাকে, তাও যায়।
তো আপনার জন্য কি কি বাজার নিয়ে আসছে একটু দেখেন। এখানে হচ্ছে 25 কেজির চাউল আছে এক বস্তা। হ্যাঁ? আপনি একা যেহেতু খাবেন, আশা করি অনেক দিনই যাবে, তাই না?
হ্যাঁ, ওই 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 মেলা, ওই মেলা, ওই মেলা।
আর এখানে আরো কিছু আইটেম আছে দেখেন। এখানে বুন্দিয়া 2 প্যাকেট, মুড়ি আছে, চিড়া আছে, আটা 5 কেজি, মিশ্রি, খেজুর, বেসন, কালার ডাউল, মসুরের ডাউল, ছোলা, এপাশে নুডলস, চিনি, সয়াবিন তেল, সরিষার তেল, তারপর হচ্ছে মাথায় নেওয়ার জন্য নারিকেল তেল, জিরা, মশলা, এপাশে লবণ, সাবান, অনেক কিছুই আছে। আশা করি আপনার একার জন্য বেশ ভালোই হবে, নাকি বলেন?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালোই হবে না, আল্লাহ দিলে ভালো হবে।
রোজা রাখতেছেন তো নাকি?
হ্যাঁ, রোজা তো বেটা, আমি রোজা থাকি, রোজা।
যাক আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পরে ইফতারির সময় হয়ে যাবে। আজকে আমাদের দেওয়া খেজুরটাই খায় না।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে 1000 টাকা আছে, এই টাকাটা রাখেন, এটা দিয়ে একটু মাছ বা সবজি যেটাই হোক করেন, আশা করি আপনার একটু হলেও উপকার হবে, নাকি?
মাছটা আছে তা সেটা। হ্যাঁ, আমার ছেলে নেই, স্বামী নেই বেটা, আমার কেউ কেউ। হ্যাঁ, মেলা উপকার বেটা, ইচ্ছা তার উপকার পৃথিবীর বুকে কেউ নেই।
আপনি আমাকে বলছিলেন যে খাবারের খুব কষ্ট হচ্ছে, যদি একটু সম্ভব হয় দেওয়ার জন্য।
হ্যাঁ
আমি বলছিলাম যে যদি সুযোগ থাকে তাহলে আসবো।
আসবো। হ্যাঁ,
আপনি কি ভাবছিলেন যে আসতে পারি নাকি?
আমি মনে করি যেতে আমার রেজেকে মাপাইতে আপনি ছেলেরা দিবি।
ভাগ্যে থাকলে হবে। তো আপনাকে যে বাজার দিলাম 4000 টাকা, আর 1000 টাকা হাতে দিলাম 5000 টাকা।
হ্যাঁ দিবি। হ্যাঁ,
দুবাই থেকে আমাদের একজন বোন 15,000 টাকা পাঠিয়েছিলেন, সেই টাকার থেকে 5000 টাকা আপনার জন্য বরাদ্দ করছিলাম। এই আপুর পরিবারের সবার জন্য একটু দোয়া করবেন, উনি দুবাই থাকেন, হ্যাঁ, পরিবারের সবার জন্য দোয়া করবেন।
আল্লাহ তার জন্য হ্যাঁ, তার জন্য আল্লাহ সবাই শান্তি রাখে, সে জিনিস শান্তি থাকে। আমার রেজেকের হালাল পয়সা দিয়ে সে খাওয়াইছে, সে জিনিস সব কিছু মালিক হয়ে থাকে।
ঠিক আছে, আসি তাহলে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
তো আজকে আমরা মোট 5টি পরিবারের জন্য বাজার নিয়ে বের হয়েছি। একটা পরিবারে দেওয়া হলো, এখন দ্বিতীয় পরিবারে খাবারটা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা আসলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
আপনার পরিবারে কতজন?
আমরা পরিবার এখন তিনজন।
তিনজন। কে কে?
আমার ছেলে, শাশুড়ি আর আমি।
তো স্বামী নাই না?
না না, আমার স্বামী 6 বছর মারা গেছে।
6 বছর হচ্ছে মারা গেছে। এমনি রোজার মধ্যে তো খাবারের তাহলে কষ্ট হওয়ার কথা, যেহেতু ইনকাম করার সেরকম।
সেটা তো জানেনই, একজন না থাকলে।
ওই জন্য আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছি আমরা, একটু এটা রাখেন। এখানে এক বস্তা চাউল আছে, আর এই বস্তার মধ্যে আরও কিছু আইটেম আছে যেটা আমরা অন্যান্য পরিবারকেও দিচ্ছি। এখানে যে আইটেমগুলো আছে আশা করি আপনাদের ইফতারির জন্য এবং সেহরির জন্য বেশ কাজে লাগবে। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে 1000 টাকা আছে, এই টাকাটাও রাখেন, এটা দিয়ে একটু সবজি বা অন্যান্য কাজে লাগায়। হ্যাঁ, 4000 টাকার এখানে বাজার, আর হচ্ছে 1000 টাকা আপনাদের হাতে দিলাম। এই 5000 টাকা দুবাই থেকে আমাদের একজন বোন দিয়েছেন। হ্যাঁ, ওনার পরিবারের সবার জন্য একটু দোয়া করবেন।
ঠিক আছে।
আমরা আরেকটি পরিবারের বাজার পৌঁছায় দেওয়ার জন্য চলে আসলাম। এটা আজকের বাজারের তৃতীয় পরিবারের বাজার দিচ্ছি আমরা। এই যে ওনার ঘর, এটা এখানে উনি থাকেন, একটা বাঁশঝাড়ের মধ্যে বাড়ি। আসসালামু আলাইকুম। একটু বাজারটা কোথায় রাখবে দেখা দেন, এখানে রাখো না। আচ্ছা, এখানে এক বস্তা চাউল আছে, আরো কিছু আইটেম আছে আপনার জন্য দেখাই।
আচ্ছা বেটা।
খাবারের নাকি ভীষণ কষ্ট হচ্ছিল আপনার, শুনলাম।
হ্যাঁ, আমার খুব কষ্ট, আমার কামাইয়ের লোকও নাই, আমার একটা ছেলেও নাই, আমি নিজেই কামাই করি, এখনো কাজ করার বল নাই আমার, আমার কোনো ছেলে সন্তান নাই।
ও, আপনার জন্য কি কি বাজার নিয়ে আসছে একটু দেখেন।
এ দেখা।
এখানে কিন্তু 5 কেজি আটা আছে, হ্যাঁ, যেটা আপনার এক মাস আশা করে চলে যাবে। এই হচ্ছে আপনার আইটেম। আর 1000 টাকা রাখেন, এইটা দিয়ে একটু সবজি বা মাছ যেটাই হোক কিনে খাবেন, ঠিক আছে?
আচ্ছা বেটা।
এই যে এক বস্তা চাউল তো 25 কেজি আপনার এক মাস যাবে একা।
হ্যাঁ, আমার এক মাস যাবে।
আচ্ছা, বাজারটা পেয়ে এমনি সন্তুষ্ট, খুশি তো?
আমি খুব খুশি, আমি খুব খুশি, কিন্তু আমিও খুশি হয়েছি। আর যারা দিয়েছে তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তারে দেওয়ার তৌফিক দেখ, তারা জানি পাশে দাঁড়াতে পারে, এরকম দিতে পারে, আমরা জানি পাই।
এখানে যে বাজারটা করে দেওয়া হলো 4000 টাকা আর 1000 টাকা ক্যাশ দেওয়া হলো, এই 5000 টাকা দুবাই থেকে আমাদের একজন বোন দিয়েছেন। হ্যাঁ, ওনার পরিবারের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি, অবশ্যই দোয়া করব, আল্লাহ তারে জান সালামতে ভালো রাখুক, হায়াত দৌড়েতে বাঁচাই রাখুক, এইটুকুই দোয়া করি তার জন্যেই, ভালো থাকে, তারে জানি বালা নসিবের দূর করে।
অবশ্যই। জি ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা বেটা, ওয়ালাইকুম সালাম।
তো আজকের 4 নম্বর পরিবারের এখানে আমরা চলে আসলাম। এর আগে আমরা ওনাকে একটা টিউবওয়েল বসিয়ে দিয়েছিলাম এখানে, ওনার কষ্টটা লাঘব হয়েছে আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
আপনার জন্য আমরা কিছু খাবার নিয়ে আসছি যেটা আপনার ইফতারির জন্য এবং সেহরির জন্য অনেক কাজে লাগবে।
হ্যাঁ
এখানে দেখেন এক বস্তা চাউল আছে আপনার জন্য, পাশাপাশি আরো অনেকগুলো আইটেম। এই একই আইটেম আমরা বিগত অন্যান্য পরিবারকেও দিচ্ছি। এখানে হচ্ছে 2500 টাকার অন্যান্য মালামাল এবং 1500 টাকার চাউল, এই 4000 টাকার হচ্ছে টোটাল বাজার। আর 1000 টাকা আপনার হাতে দিয়ে গেলাম, এই মোট 5000 টাকা আপনার জন্য বরাদ্দ। হ্যাঁ, আপনার বাজার এবং ক্যাশ টাকা দিয়ে যে 5000 টাকা দিলাম, এর মধ্যে লন্ডন থেকে শামীম ভাই এবং তার পরিবারের পক্ষ থেকে 2000 টাকা আর দেলোয়ার ভাই সৌদি আরব থেকে 3000 টাকা দিয়েছেন। এই 5000 টাকা মিল করে আপনার এই বাজার আর ক্যাশ টাকাটা দেওয়া হলো।
হ্যাঁ।
ওনাদের দুইজনের জন্য, তার পরিবারের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
আচ্ছা, সবার জন্য দোয়া করি, নামাজ পড়ি। তোমার হায়াত দারাজ বাঁচা রাখুক, আরও দাও, আরও আমরা খাই বাঁচি।
এগুলো পাওয়াতে খুশি তো?
হ্যাঁ, খুশি।
ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকের বাজারের সর্বশেষ পরিবারে আমরা আসলাম বাজার পৌঁছায় দেওয়ার জন্য। আপনাদের সমস্যাটা কিভাবে হয়েছিল?
আমি এই সমস্যাটা আমি শুয়ে থাকা অবস্থায় স্ট্রোক করেছিলাম।
স্ট্রোক করছিলেন না?
এই যে, জি।
কোন বাড়ি আপনাদের?
এই যে।
বাজারটা কোথায় রাখবে একটু দেখায় দেন।
আচ্ছা, ওই যে বারান্দা খোলা আছে।
এখানে আপনারা কে কে থাকেন?
এখানে আমি, আমার মা, আমার ফ্যামিলির সবাই থাকে। এছাড়া আমার কারো উপার্জনের ব্যবস্থা নাই তো।
এখন উপার্জনের ব্যবস্থা কি আপনাদের? কোনো কিছুই না।
না, এখন ওই মানুষের যা দেয় এটাই। ওই
আচ্ছা আপনি বসেন,
চেয়ার দে তো আর একটা।
আপনি বসেন, চেয়ার লাগবে না। তাহলে কত বছর আপনি এরকম?
3 বছর।
3 বছর কোনো ইনকাম নাই, তাহলে কিভাবে চলতেছে আপনাদের সংসার?
না, ওই যে চলতেছে, মানুষের সাহায্য করতেছে, ভাই বেড়াদার, চাচা তো ভাই বেড়াদারের পাশে সব আছে, এইভাবে চলতেছে।
এভাবেই। আপনাদের জন্য কিছু বাজার নিয়ে আসছি, ওইগুলো একটু বোঝাই দেই। তো আপনাদের জন্য আমরা যে আইটেমগুলো নিয়ে আসছি, আশা করি আপনাদের বেশ ভালোই চলবে সামনের দিনগুলো, তাই না?
আল্লাহ বেটা।
যেহেতু এখানে এক বস্তা চাউল আছে 25 কেজির, আর এখানে মুড়ি আছে, নুডলস, তারপরে বুন্দিয়া, এই যে চিনি, বেসন, মিশ্রি, খেজুর, হ্যাঁ, ছোলা আছে, মসুরের ডাউল 2 কেজি, কালার ডাউল 1 কেজি, লবণ, অন্যান্য মশলা, তারপরে আটা 5 কেজি, চিড়া 2 কেজি।
হ্যাঁ, সামনে।
এছাড়াও আপনাদেরকে হচ্ছে আরও কিছু টাকা দিয়ে যাব। আপনাদের যে বাজারটা করে নিয়ে আসছি, এখানে 4000 টাকার বাজার, চাউল আর এই যে অন্যান্য আইটেম দিয়ে 4000 টাকা।
জি।
এখানে আরও 2130 টাকা আছে, ধরেন এটা 2130 টাকা। আপনাদের জন্য আমরা বরাদ্দ করছিলাম হচ্ছে 6130 টাকা। নিউ ইয়র্ক থেকে ফাতেমার আম্মু এই 6130 টাকা পাঠিয়েছিলেন আমাদের কাছে। আমরা বিভিন্ন পরিবারকে বাজার দিলাম, এক একজন এক এক পরিবারকে হেল্প করছে আর কি। আপনাদের যে টাকাটা দিলাম বা বাজার দিলাম, এই পুরো টাকাটাই নিউ ইয়র্ক থেকে ফাতেমার আম্মু দিয়েছেন আর কি, আমাদের একজন আন্টি, ওনাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই ক্যাশ টাকাটা দিয়ে একটু সবজি টবজি বা মাছ টাছ কিনেন, আর এইগুলা চাউল অন্যান্য আইটেম দিয়ে আর কি চলেন।
আচ্ছা বেটা।
সামনে তো এখনো 18-19টা রোজা আছে, আশা করি আপনাদের ভালো ইয়ে হবে।
হ্যাঁ বেটা, ভালো।
আমাদের যে আন্টি টাকাটা দিলেন ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ,
ও বেটা, তো দোয়া করলো, তোমার জন্য আর বেশি দোয়া করবো।
তো দেখলেন তো কী কে নিয়ে আসছে। হ্যাঁ, আমাদের একজন আন্টি আর কি, উনি দিয়েছেন 6130 টাকা দিয়েছিলেন।
আচ্ছা, হুম,
বাজার করার পরে যে টাকাটা বেঁচে গেছে ওইটা হাতে দিয়ে গেলাম, ওটা দিয়ে একটু অন্যান্য কাজ টাজগুলো করবেন। হ্যাঁ, দোয়া করেন, যে দিচ্ছে ওনার জন্য দোয়া করেন।
ইনশাআল্লাহ, আল্লাহ না, দোয়া তো অবশ্যই করব।